একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, ঠাকুর, ধ্যানে কি করে মন বসানো যাবে? ঠাকুর বলিলেন, প্রথম অবস্থায় একটু নির্জনে বসে ধ্যান অভ্যেস করতে হয়। তারপর যখন ঠিক অভ্যেস হয়ে যায় তখন যেখানে সেখানে ধ্যান করতে পারো। যেমন গাছ যখন ছোট্ট থাকে তখন তাকে যত্ন করে বেড়া দিয়ে রাখতে হয়, তা না হলে গরু ছাগলে খেয়ে নষ্ট করে ফেলে। পরে যখন গুঁড়ি মোটা হয় তাতে দশটা গরু ছাগল মাতলেও কিছুই করতে পারে না। অর্থাৎ প্রথমে আমাদের নির্জন জায়গায় ধ্যানে অভ্যেস করতে হয়। তারপর মন যখন ধ্যানে নিবৃষ্ট হবে, যখন মন ধ্যানে অভ্যস্ত হয় তখন যেখানে সেখানে বসলেই ধ্যানে মন বসে যায়। ঠাকুর বলতেন, যেমন কোনো ধনী লোকের কাছে যেতে হলে সেপাই শান্ত্রীকে অনেক খোসামত করতে হয়, তেমনি ঈশ্বরের কাছে যেতে হলে অনেক সাধন ভজন ও সৎসঙ্গ আদি নানা উপায়ের দ্বারা যেতে হয়। অর্থাৎ সৎসঙ্গ করলে, সৎ পথে থাকলে, সৎকর্ম করলে এবং ঈশ্বর সাধনায় নিজের মন নিযুক্ত করলে তবেই ঈশ্বরের কাছে যাওয়া যায়। সৎ পথে থাকতে হবে, সৎ সঙ্গ করতে হবে এবং সাধন ভজন করতে হবে, তবেই তুমি ঈশ্বর প্রাপ্তি করতে পারো। ঠাকুর বলিলেন, মন মুখ এক করাই হচ্ছে প্রকৃত সাধন। নতুবা মুখে বলছি, হে ভগবান, তুমি আমার সর্বস্ব ধন, এবং মনে বিষয়কেই সর্বস্ব জেনে বসে রয়েছি। এইরূপ লোকের সকল সাধনাই বিফল হয়ে যায়। অর্থাৎ ভগবান বলছেন, মন এবং মুখ এক হতে হবে। তুমি মুখে যা বলছো মনে তাই থাকতে হবে। মুখে তুমি বলছো, হে ভগবান, তুমি আমার সব, কিন্তু মনে লোভ আছে, আসক্তি আছে, তা থাকলে হবে না।
ভগবানকে বলছো তুমি, হে ভগবান, তুমি আমার সর্বস্ব ধন, তুমিই আমার সব। মনেও তাই থাকতে হবে, ভগবান ছাড়া অন্য কিছু ভাবলে হবে না। ভগবান ঈশ্বরকেই নিজেকে সঁপে দিতে হবে। তাই তিনি বলছেন, তুমি মুখে যা বলছো তাই মনে রাখতে হবে, তবেই তা সফল হবে, নচেত তা বিফলে যাবে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানীর জয়, জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।